আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো আজকে হচ্ছে আমরা একটা জায়গায় বেড়াতে এসেছি, মানে দাওয়াতে এসেছি। তো ওখানে আজকে সন্ধ্যা পর্যন্ত থাকবো। তো আমরা কি কি করব, কি কি খাবো আপনাদের সাথে শেয়ার করবো, চলেন। এই যে তাহাপ এখানে গল্প করতেছে, প্লাস পাশাপাশি ফোনও টিপতেছে। আমি জানি না কেন এত বেশি ফোন টিপে ও।
এখানে ভাইয়া হচ্ছে গিয়ে তুবার একটু গোলুমলু গালগুলাকে টেনে দিচ্ছে, আর এর মধ্যে হচ্ছে গিয়ে আমাদেরকে খাবারের জন্য ডাক দেয়। এখানে খাবারে তো অনেক কিছু ছিল, এত আয়োজন করেছে আন্টি। আর আন্টির হাতের খাবার এত মজা, আসলে সব কিছুই ট্রাই করতে হয়, এত খাবার দেখে লাভ নেই, বাট সব ট্রাই করতে হবে। খেতে পারবো না, অল্প অল্প করে হলেও সব ট্রাই করা হয়, অনেক বেশি মজা হয় খাবারগুলো। খাবারও অনেক কিছু ছিল, আন্টি নিজের হাতে বোরহানিও বানিয়েছে, খুব মজা হয়েছিল বোরহানিটা। আন্টির হাতে সব রান্নাই মজা, আমি এটা সব ভিডিওতেই বলি, এর আগেও আমার একটা ভিডিওতে আপনারা শুনেছেন। এরপরে হচ্ছে গিয়ে খাবারের পরে আমাকে অর্পি আপু মেহেদি দিয়ে দেয়, কারণ হচ্ছে গিয়ে আমি ঈদে মেহেদি দেইনি। আর এরপরে আমরা সুন্দর ওয়েদার দেখার জন্য, ভিউ দেখার জন্য আমরা ছাদে চলে যাই। মাশাআল্লাহ এত সুন্দর লাগছিল। আর আজকে সকালে যেহেতু বৃষ্টি হয়েছিল একটু, তার জন্য হচ্ছে গিয়ে আরও বেশি ফ্রেশ লাগছিল সব কিছু। এর মধ্যে সন্ধ্যা হয়ে গিয়েছে, এখন হচ্ছে গিয়ে আমরা বাসায় চলে যাব। সন্ধ্যাটা দেখতেও অনেক বেশি ভালো লাগছিল, তো আমি একটু ভিডিও করে নিয়েছিলাম এক সাইডে, আকাশটা অনেক সুন্দর ছিল। বাসায় গিয়ে দেখি আমাদের জন্য এত এত খাবারের আয়োজন করা হয়েছে। এখানের মধ্যে পিৎজা ছিল, পিৎজাটা অনেক বেশি মজা হয়েছিল। আর এখানের মধ্যে হচ্ছে গিয়ে পেঁয়াজু, এরপরে আলুর পরোটা দিয়ে খাসির মাংস, আরও অনেক কিছু ছিল, বাট ওগুলোর আমি ভিডিও নিতে পারিনি। তো এটুকু পর্যন্ত এই ভিডিও। যদি ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।